তুবা কি করে? একা একা ক্যাপ পরে, সো কুল। এখন হ্যাঁ, তুমি একটু নাচো তো। It's time to it's time to কি মা?
Come to school.
Nursery. ইয়ে তুবা, তুবাকে অনেক সুন্দর লাগছে মা। চুচুট্রেন তুমি। হুম, একটু নাচো তো। There was a farmer had a dog and Bingo was his name. Oh, B I N G O. Bingo was his name. Oh, ding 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 ding. Tabid N G O and Bingo was his name. Oh. আবার একটা বলি, আমরা বেবি শার্ক বলি। হ্যাঁ, ready, one two three.
Baby shark, baby shark, baby shark, mommy shark, mommy shark, mommy shark, daddy shark, daddy shark, daddy shark, grandma shark, grandma shark, grandma shark, grandpa shark, grandpa shark, grandpa shark, baby shark, oh, mommy shark, mommy shark, mommy shark, mommy shark, daddy shark, daddy shark, grandma shark, grandpa
এই যে তাবিদ শোনা, তুবা আপু আপনাকে এন্টারটেইন করে।
grandma shark, hey, ting, ting, ting.
টিং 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 টিং, শেষ। তাবিদ, তাবিদ যাবা তুমি আমার সাথে তুবাপুর নার্সারিতে যাবে?
Eagle. Mm,
Let's go to nursery.
nothing. Come to school.
It's time to school.
Let's go.
Let's go.
You black black.
হ্যাঁ, তোমার নতুন শুজটা দেখি তো, সুন্দর।
You black black. You black black.
Yes মামি, তুবা ব্ল্যাক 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 ব্ল্যাক। তোমার তারা একটা ছবি তুলি ভাইয়া সহ।
I don't know.
তাবিদের শুজ পরাবো মা, আর একটু বড় হোক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার দিন শুরু হয়েছে। বাচ্চাদের মা হিসেবে দায়িত্ব তো ঘুমিয়ে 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 ঘুমিয়েও দায়িত্ব পালন করতে হয়।
Duba, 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 duba.
এই যে তুবাকে দেখাচ্ছি, তুবা খুব সুন্দর লাগছে। তাবিদ সোনার সাথে হাঁটছে তুবা পাখি। সো তুবাকে এই যে নার্সারিতে দিতে যাচ্ছি, ড্রপ করতে যাচ্ছি।
গরম ঠান্ডা সবকিছু খুবই কনফিউজিং ওয়েদার। ভালো একটা উইকেন্ড পালন করলাম, শনিবার, রবিবার এবং সোমবার। সোমবার ব্যাংক হলিডে ছিল। সো তারেক অবভিয়াসলি এখন বাসায় নাই, একটা একা একা দিন পালন করতে হবে। দিন শেষ। জিমা, হ্যাঁ তোমার নার্সারি। ও আমাকে আজকাল কোনো কথা বলতে দেয় না, সে নিজেকে দেখাবে, নিজে কথা বলবে। একটা সংক্ষিপ্ত হাঁটাহাঁটি করে বাসায় আসলাম। তাবিদ সোনা ঘুমিয়ে আছে, সো একটু ধোয়া পালার কাজ আছে, আর যেহেতু ঘুমিয়ে আছে এক মগ কফি খেয়ে নিচ্ছি। আমি হঠাৎ করে চিন্তা করছিলাম, আমি গত তিনটা বছর ধরে এই একই দায়িত্ব পালন করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। বাট সামটাইমস ফিল হয় কবে আছে না এটা শেষ হবে, বাচ্চারা একটু বড় হবে, মানে একটা গোলক ধাঁধায় আমি আটকে গিয়েছি। সবাই সবার মতো করে এদিকে যায় ওইদিকে যায়, সবার ক্যারিয়ার এক এক দিকে এক একজন এক একভাবে যাচ্ছে। আমি একটা সিম্পল ড্রাইভিং লাইসেন্সের জন্য থিওরি পড়ার সময় পাচ্ছি না। আলহামদুলিল্লাহ। ওই যে তাবিদ সোনা ঘুমিয়েছে। Here is my black coffee. ঘুম ভেঙে গিয়েছে বাবা। তাই মাশাআল্লাহ। তু বাবু কোথায়? হ্যাঁ তাবিদ সোনা, বকা বকা বকা, অনেকগুলো বকা দিচ্ছি আমি তোমাকে, বকা। আমি কোনো হাসির কথা বলি না। দুষ্টু তাবিদ খালি কারেন্ট ধরতে যায়, কারেন্টের লাইন। নো I নাও, আমি কি হাসছি তোমার সাথে? কি কাকা? না, বকা বকা বকা, মায়ের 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 মায়ের। দুষ্টু একটা। এখানে কোনো হাসির কথা হচ্ছে না। মিস রেজেলের সাথে হাসো। বকা বকা বকা। তুবা আসলে তো তোমার উকিল তো তোমাকে বকা দিতে দেয় না। বকা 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 বকা। তাবিদ নো, খালি কারেন্টের লাইন ধরতে যায়। তাবিদ সোনা, তাবিদ সোনাকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এই যেখানে আমার তু বাবাকে চলে আসছে। মাম্মা তোমার ড্রেসটা চেঞ্জ করে দেয় please.
Okay.
I love you, I love you.
I love you.
Ding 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 ding, that's the alarm clock. It's time to change your dress. এই যে ইয়েলো কালারটা তুবা পরবে এখন। ইয়ে তোমার এই অদ্ভুত ড্রেস আপ কে দিয়েছে আজকে নার্সারিতে?
No, don't it.
মা আস্তে, ভাইয়াকে এত জোরে ধাক্কা দেয় না। তোমাকে একটু আমি দেখি তো, তোমার ইয়েলো ড্রেসটা সবাইকে দেখাও তো প্রিন্সেস। সুন্দর।
Mom, come with me to
এত যে দুষ্টুমি করে আসছো নার্সারি থেকে, দুষ্টুমি শেষ হয়নি তুবা?
Oh, oh.
দুষ্টুমি শেষ হয়নি তুবা? তাবিদ, তুবা কি করো?
Zombie, zombie.
হ্যাঁ, কোথাও জম্বি নেই। এই যে উল্টাপাল্টা ধাক্কা দেয় না মা, আমি তোমাকে বললাম না তাবিদকে উল্টাপাল্টা ধাক্কা দেয় না। হ্যাঁ, তুমি ধরবা তাবিদকে? আচ্ছা, আই তুবা, বাবার নাম কি বলো তো প্লিজ? তারেক হাসান। এদিকে তাকাও, সুন্দর করে তাকাও, সুন্দর করে বসো। আর তা তুবার নাম কি? তুবার নাম কি? তাবিদের তাবিদের নাম কি?
Hassan!
ইয়ে, ওয়েল ডান তুবা। মাম্মামের নাম কি?
Mommy Hassan!
মামি হাসান। পাপার নাম কি বলো তো? তারেক। এরপর কি? হাসান।
Hassan!
মামির নাম কি আবার বলো তো? ইয়ে, মামির নাম আকি বলো? এটা কে শিখিয়েছে?
Cycle!
হ্যাঁ, Cycle চালাও।
Cycle! Oh, cycle! My cycle!
এই যে নার্সারি থেকে আসার পর দুজনের খেলা শুরু হয়ে গেছে। তুবা আস্তে আস্তে মা, আস্তে আস্তে।
আজকে ইলিশ মাছ আমি একদম কেটে মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, আর এখানে হাট চিকেন বসিয়েছি। আচ্ছা, এখানে তো অনেক মারাই আছে, অনেক কিছু জানে। আমি এখনও তুবা যে মিল্ক খায়, ও গরুর দুধ খায় বেসিক্যালি, আর তাবিদ তো ফর্মুলা মিল্ক খাচ্ছে, তো ওদের ফিডার আমি এখনও স্টেরিলাইজ করি। তো তোমরা কতদিন পর্যন্ত আসলে বেবিদের ফিডার স্টেরিলাইজ করেছো সেটা আমাকে একটু প্লিজ বলো তো, কারণ এক একজন এক এক কথা বলে, কেউ সবসময় করে, কেউ একদমই করে না। সো আমি যেটা করি, আমি এখনও করি, হয়তোবা বছর এক দুইবার না করলে আমি খুবই হীনমন্যতায় ভুগি যে আল্লাহ আমার জন্য যদি কোনো অসুখ হয়ে যায়। যেমন বাংলাদেশে গিয়ে আমি অবশ্যই করেছি স্টেরিলাইজ, অ্যান্ড ইউকের পানি তো ওদের সহ্য হয়ে যায়, তো ইউকেতে স্টেরিলাইজ করবো নাকি সব সময়, আমার মনে হয় তুবার এখন আর দরকার নাই, তারপর আমি স্টেরিলাইজ করি, অ্যান্ড তাবিদেরটা তো করি। এটা হচ্ছে আমার স্টেরিলাইজার, এইটা ওই যে তুবা হয়েছে, তুবার জন্মের থেকে এটা আমি ব্যবহার করছি। এটা আমাকে ব্যবহার করা সেম এটাই ওরা হসপিটালে ব্যবহার করতো, টমি টিপির, এই যে টমি টিপির, তো এইটাই এখনো ব্যবহার করছি। মানে এইটার একদম পয়সা উসুল। অ্যান্ড অনেক কিছুই কিনেছি, অনেকগুলো পয়সা উসুল না, অনেকগুলো একদম অনেক বেশি ব্যবহার করা হয়েছে। তার মধ্যে এই স্টেরিলাইজারটা অনেক বেশি ব্যবহার করা হয়েছে, অ্যান্ড ব্যবহার করে ভালোও লাগে। প্রথম প্রথম যখন তুবা হয়েছিল আমি খুবই অন্ধের মতো হাত চাইতাম কোথায় কি করব না করব, বাট এখন খুব ভালো মতোই কেউ যদি বলে না স্টেরিলাইজার কোনটার কথা, আমি এই টমি টিপিটার কথা বলি, এটা অনেক বেশি ভালো। এখন বাজে রাত একটা, তাবিদ ঘুমিয়েছে আজকে রাত আটটার দিকে। সো আর এক দুই ঘন্টা পরে সে উঠে গিয়ে খেলা শুরু করবে, আমি ড্যাম শিওর। বাট আমার অনেক কাজ আছে, সেগুলো শেষ করতে করতে সময় লেগেছে। এই এক দুই ঘন্টা বা আধা ঘন্টা এই সময়টা একটু আসলে নিজের জন্য সময় পাই। তো এই সময়টাতে অনেক কথা মনে হয় যে কদিন পর জন্মদিন, ভালো বয়স হয়ে যাচ্ছে এখন, সো অনেক কিছুই মনে হয়। জীবনের চড়াই উতরাই পার হয়ে আসছি, অনেকগুলো বছর বেঁচে আছি আলহামদুলিল্লাহ। কখনো ভাবিনি এতগুলো বছর বেঁচে থাকবো, জানি না কত বছর বেঁচে থাকি। জীবনের অনেক ধরনের সিচুয়েশনই পার হয়েছি, বাট আমি আসলে আমার বেবি হওয়া বা এসব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। বাট সামটাইমস আমার মনে হয় আমি অনেক স্টাক হয়ে গিয়েছি একটা জায়গায়। আমার অ্যাচিভমেন্ট Very close of mine someone told me যে তোমার জীবনে দুটো বেবি হয়েছে, এটাই কি তোমার অ্যাচিভমেন্ট? আমাকে কিন্তু কথাটা অনেকবার ভাবায়। আমি তখন হেসে হেসে বলেছিলাম, অন্য উত্তর দিয়েছিলাম, বাট এটাও আমার একটা অ্যাচিভমেন্ট। আমি দুইটা ছোট্ট ছোট্ট জলজন্ত মানুষকে জন্ম দিয়েছি, এদেরকে বড় করছি। আমার মেন্টাল স্টেট, ফিজিক্যাল স্টেট অনেক কিছু চেঞ্জ হয়েছে। কারোর সাথে কোনো কম্প্যারিজন না, কিচ্ছু না, বাট আমার ফিল হয় যে সামটাইমস আমি একই গোলকধাঁধায় আটকে গিয়েছি। জানি একদিন হয়তো এগুলো মিস করব। আমি এখনই মিস করি তোমার আগের ছবি ভিডিওগুলো দেখে, বাট সামটাইমস তো শরীরটা আর দেয় না। আর বাই the way, আমি রিসেন্টলি বাংলাদেশ থেকে গিয়ে অনেক পিয়ার নিয়ে আসছি, বা অনেকে অলরেডি দিচ্ছে, বাট এখন থেকে আমি আসলে এগুলো ভালোবেসেই নেই, বাট আমি এখন থেকে একটু কম নিব যতদিন না আমি একদম পারফেক্টলি সুস্থ হচ্ছি। আমি একটু আমাকে যারা ইনবক্স করবে আমি তাদেরকে আমার সুবিধা মতো বলে দিব যে আমি নিতে পারবো কি পারবো না, কারণ পিআর নিলে একটা দায়িত্ব, কারণ একটা মানুষ ভালোবেসে আমাকে কিছু দিয়েছে, সেটার আমার রিভিউ দিতে হবে। বাট আমি আসলে আজকাল শরীরটা আমার এত খারাপ, আমার শরীর দেয় না। হুট করে কোনোদিন যদি মরেও যাই তখন হয়তো বা এই পিয়ারের জিনিসগুলো থেকে গেল, এগুলোর আমি রিভিউ দিতে পারলাম না। মানে এটা আমার একটা বিশাল বড় দায়িত্ব লাগে। যাই হোক, আমার ভিডিও আমার আম্মু দেখে, আমার শ্বশুরবাড়ির সবাই দেখে, সো অনেকে আবার শুধু টেনে টেনে তুবা তাবিদকে দেখে, সো it's okay. আসলে সামটাইমস অনেক মেন্টাল ব্রেকডাউন হয়। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক দোয়া করবে প্লিজ। একটু আর কি নিজের কথাগুলো শেয়ার করলাম, যদি শেয়ার না করতাম তাহলে হয়তো বা ভাবতাম যে আসলে আমার কেউ বলার নাই। এই কথাগুলো আমার ফ্রেন্ড আছে কয়েকজন খুব ভালো, বাট এইখানে যে আমি যেখানে থাকি এইখানে না আমি আসলে কাউকে বলতে পারি না যে চল এক কাপ কফি খেয়ে আসি, একটু আড্ডা দিয়ে আসি, এই জিনিসটা আসলে নাই। এক একজন অনেক দূরে দূরে থাকে। ইউকের লাইফ এমন, সবাই এত দূরে দূরে থাকে, সো কি আর করবো, কিছু করার নাই। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।